আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে গিয়েছি বাচ্চাদেরকে নিয়ে, তাদের যখন স্প্রিংয়ের স্কুল বন্ধ হলো বাফেলোতে, অর্থাৎ নায়াগ্রা ফলস দেখব আমেরিকার সাইড এবং কানাডার সাইড দুই সাইড থেকেই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমেরিকার সাইড থেকে নায়াগ্রা ফলসটি দেখতে কেমন লাগে সেটি। এখন আমরা চলে এসেছি নায়াগ্রা ফলস স্টেট পার্কে। এখান থেকেই আমরা শুরু করব নায়াগ্রা ফলসের ভিউ দেখা। নায়াগ্রা ফলসটি নিউ ইয়র্ক স্টেটের নায়াগ্রা নদীর তীরে অবস্থিত একটি শহর। এই বিশাল ফলসটি আমেরিকার নিউ ইয়র্ক স্টেট থেকে যেরকম উপভোগ করা যায়, তেমনি কানাডা থেকেও কিন্তু উপভোগ করা যায়। তার একটি কারণই হলো এটি কিন্তু নিউ ইয়র্ক স্টেট থেকে কানাডার বর্ডার পর্যন্ত বিশাল সীমানা জুড়ে বিস্তৃত। চলুন তাহলে দেখা যাক। নায়াগ্রা ফলসের এই সৌন্দর্য আপনি ল্যান্ড থেকে যেভাবে দেখে উপভোগ করতে পারেন, তেমনি শিপ বা ক্রুজে চড়েও কিন্তু তার সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো আমরা বেশ কয়েকবার শিপে বা ক্রুজে চড়ে এই সৌন্দর্যগুলো দেখেছিলাম। এবারে অনেক ঠান্ডা ছিল বিদায় আর শিপে এবং ক্রুজে উঠি নাই। এখন আমরা যেটা দেখাতে যাচ্ছি, অন্য আরেকটি স্পটে এসেছি। এটি হচ্ছে গোট আইল্যান্ড। গোট আইল্যান্ড থেকে নায়াগ্রা ফলসের ভিউটি আপনাদের সাথে শেয়ার করছি। নায়াগ্রা ফলসের যখন অনেক কাছে যাওয়া হয় তখন কিন্তু ধোঁয়ার জন্য, অর্থাৎ পানি পড়ার একটা ধোঁয়া সৃষ্টি হয়, সেই ধোঁয়ার জন্য কিন্তু তেমন কিছু দেখা যায় না, একদম ঝাপসা অন্ধকার হয়ে যায়। তারপরেও ভিডিও করলাম আপনাদের সুবিধার্থে দেখার জন্য। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে যারা দেখছেন ভিডিওগুলো আশা রাখবো শেয়ার করবেন।
আসেন। আমরা মোটামুটি ভালোই ঘোরাঘুরি করার পর এখন বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব কানাডার সাইড থেকে নায়াগ্রা ফলস দেখতে কেমন লাগে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা রাখি। আল্লাহ হাফেজ।